আজকে গাইজ দেখো কি অবস্থা, মানে কত লাল হয়ে আছে মাঠ আকাশ। হ্যাঁ দেখো, হেভি লাগছে কিন্তু ভিউটা দারুণ, তাই না? দেখো কি সুন্দর লাল হয়েছে, সূর্য ডুবলো কেবলই মানে। So hello guys, welcome to my new vlog. Guys আজকে এখন সকালবেলাকার খাবার হলো ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, আর এটাতে আছে মাছের ঝোল। খাবো, খেয়ে দিয়ে এখন আমি চুল কাটতে যাবো। আজকে রবিবার, তাই চুল কাটতে যাবো। মানে অনেক কদিন হয়ে গেল চুল আমার ই নাই, মানে চুল কাটা নাই। শিব পুজোয় কেটেছিলাম লাস্ট, তো আজকে যাবো চুল কাটতে। দেখো চুল বড় হয়ে গেছে অনেক বেশি, মানে অনেক বেশি বড় হয়ে গেছে। তো চলো এই খাওয়া দাওয়া করে নিয়ে ফটাফট, এই যে আলু সেদ্ধ, পটল সেদ্ধ আর মাছের ঝোল। চলো খাওয়া দাওয়া করে যাবো ফটাফট, যে চুল ফুল কেটে এসে তারপরে আবার দেখা যাবে কী করা যাবে। মানে ভীষণ গরম লাগে চুলের জন্যে, তো আজকে যাই কেটে আসবো। তা চলো ফটাফট খাওয়া দাওয়া করে নি। নে কর কর কাট, লুক চেঞ্জ হবে। কী করবি বিপ্লব, কিরম করে কাটবি বল, একটা আইডিয়া মাইডিয়া দে। কাট, ডিজাইন করে দে, তামিলি ডিজাইন করে দে।
বল তাহলে
না না তুই কর, তুই কর, তুই জানিস যা করবি।
জিরো করবো, জিরো।
জিরো গানে করবি,
তো মলেটা জিরো করবো না কি করবা?
কর, যা করবি কর, দেখি কেমন হয়।
টু
গাইস দেবার এখন ফেস ওয়াশ চলছে, দেখতে পাচ্ছ দেবা শাদি করবে, দেবা শাদি করবে।
সব নড়িস নি।
বিয়ে হবে আমার।
দেবা চিকনাই হচ্ছে।
চাইছে দিবি সব সত্যি সত্যি নাকি?
রে তুই চুপচাপ বসে থাকতে বেশি বকাস না আমাকে।
গাইস ফাইনাল লুক, চুল কেটে চলে এসেছে বাড়িতে। শুভঙ্করকে ধরে নিয়ে গেছিলাম, শুভঙ্কর পাড়ায় ছিল, যে শুভঙ্করকে ধরে নিয়ে গেছিলাম এসে মানে সেলুনে। তো চলে এসেছে চুল টুল কেটে, এরকম মানে নর্মাল শুধু মলেট কাট, এটুকু না সেট, এটুকু না, তাছাড়া কিছু কাটেনি। তো চলো এবার যেই স্নান টান করতে হবে স্কুলে বা কোথাও যাই স্নান টান করে আসি। গাইজ আমি স্নান করতে যাবো, এটা বলা মনে হয় আমার 2 ঘন্টা হয়ে যাবে, এখনও যাইনি, বসেছিলাম আমি তখন থেকে। আগে এই দেখো সেদিন জাম পাড়তে গেলাম যে গাছটায়, ওই গাছটা মানে একটা ছোটো গাছ এটা, আর এটা থেকে সেম ডিস্টেন্স, মানে ওই জাম গাছ দুটো যেটুকু ডিস্টেন্স ছিল মানে এটুকু এটুকু মানে সেম ডিস্টেন্সের দুটো গাছ আছে আমাদের এখানেও, একটা বড় গাছ একটা ছোটো, মানে একটা বড় গাছ জাম গাছ একটা ছোটো, সেম সেম একদম দুটো একই টাইপের। এটা ছোটো ছোটো গাছ, এখানে একটা আছে, ওটা বড় বড় জাম ধরে। তো চলো এখন যাবো দেখি স্নান ধান করতে। এখন টাইম বহুত হয়ে গেছে, এখন টাইম 5:30। তো চলো ফটাফট স্নান ধান করে এসে মাথার ভিতরে মানে চুল আছে ছোটো ছোটো, কাটার পরে মানে কেমন মুখের ভিতরে ঢুকছে মনে হচ্ছে, তা ঘুমিয়ে গিয়েছিলাম তাই কেটে গেল। তো চলো যাই স্নান করে আসি ফার্স্টে। গাইজ স্নান ধান করে আমি একটু মাঠের দিকে মানে বেড়াতে যাচ্ছি, মানে একটু ঘুরতে যাবো আর কি। তার আগে একটা জিনিস দেখাই যে এটা, এই যে জমিটা দেখে কি মনে হচ্ছে, তো কাছে যেয়ে দেখাচ্ছি, থামো নাহলে বুঝতে পারবো না। চলো কাছে যাই ফার্স্টে। এই জমিটাকে দেখি কি মনে হচ্ছে, এটাতে দেখো আমার হাঁটুর উপরে ঘাস বেঁধি, এটা একটা লঙ্কার জমি। হ্যাঁ দেখো এটা এক লোকের, মানে আমাদের পাড়ায় একজন এসছে, নতুন এসছে, মানে মুর্শিদাবাদে ছিল ফার্স্টে, দিয়ে ওরা এসছে উঠি, ওদের কাছে এটা লঙ্কার জমি। মানে লঙ্কার গাছের থেকে গাছ তো দেখা যাচ্ছে না, উপরে ঘাস মানে এত বেঁধেছে কি বলবো, মানে ঘাস বেঁধি লোড, এত ঘাস আছে, কিন্তু ও নিজের কাজ করা বাদ দিয়ে লোকের কাজ করে বেড়ায়, মানে লোকের ই করে বেড়ায়, মানে ঘর রং করে। নিজের জমিতে এত ঘাস বেঁধে আছে দেখার মানে সময় নাই, কী অবস্থা। তো চলো গাইজ আমি ফার্স্টটা দেখে আসি, একটা জিনিস দেখতে পাচ্ছি আমাদের লঙ্কা জমিতে আজকে। গাইজ দেখো কি অবস্থা, মানে কত লাল হয়ে আছে মাঠ আকাশ। হ্যাঁ দেখো সে হেভি লাগছে কিন্তু ভিউটা দারুণ, তাই না? দেখো কি সুন্দর লাল হয়েছে, সূর্য ডুবলো কে বলি, মানে একটু মেঘ মেঘ করছিল, তারপরে সূর্য ডুবলো, সেজন্য এরকম অবস্থা। এ দেখো পুরো লাল একদম, লাল তো না, এটা অরেঞ্জ কালার, মানে একটু হ্যাঁ কমলা কালারই, লাল কালার না পুরো, কিন্তু ভিউ দারুণ। তো চলো দেখে আসি ফার্স্ট লঙ্কা জমিতে মানে জালি আসছে কিনা, আর সার জল দিতে হবে নাকি এসব, আর পটলের জমিতে পোকা মোকা গেল কিনা, এসব দেখতে আসলাম। তো চলো গাইজ দেখো লঙ্কার জালি, এই গাছটাতে জালি এসছে, মাটি তো ফেটে গেছে ভাই জলের অভাবে। জল দেওয়ার দরকার ছিল, মানে বৃষ্টি হবে বলে মানে দেয়নি, নাহলে বৃষ্টি হবে কিছুদিনের মধ্যে, বৃষ্টি হওয়ার কথা, মানে নিউজে বলছিল যে দু একদিনের মধ্যে বৃষ্টি হবে, যার কারণে মানে আমাদের জমিতে জল দেওয়া হয়নি, যার কারণে মানে গাছের অবস্থা দেখো, এই যে কুকড়া ধরে গেছে, মানে মাথাগুলো গাছে দেখো লতা, মানে ইগুলো এই যে মাথাগুলো খুলছে না জলের অভাবে, জল দেওয়ার দরকার। এই দেখো জালি চলে এসছে, এই যে এই জালি, আর এক আধ সপ্তাহ মানে কিছুদিন পরে ভাঙলে লঙ্কা হবে, মানে 5-10 কেজি যাই হোক হবে। দেখো সব বড় বড় গাছ, এই যে সব মানে মাথাগুলো কোকড়া ধরে গেছে, এই যে দেখো, আরে ফোকাস নিচ্ছে না, এই যে দেখো মাথাগুলো সব কোকড়া ধরে গেছে, এই যে সব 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 মাথাগুলো কোকড়া ধরে গেছে, মানে শুধু জলের অভাবে। মাটি দেখো কী অবস্থা, একটুও রস নেই মাটিতে, একদম রস নেই, পুরো একদম শক্ত হয়ে গেছে, ভীষণ শক্ত। এটা দেখতে হলাম যে এই বলতে হবে বাবাকে যে জল দিতে হবে জমিতে, কালকে কাজ না থাকলে মাসি নিয়ে এসে ভেড়াতে হবে। আমি দেখি কালকে জল দিতেই হবে, কালকে যদি বৃষ্টি না হয়, এই দেখো হালকা একটুখানি বৃষ্টি হলো এক্ষুনি, দিয়ে আবার সব মেঘ সব কেটে গেল। জল দিতেই হবে গাইস, কিচ্ছু করার নেই, নাহলে ভাই মানে গাছ সব শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এভাবে, মানে কোকড়া ধরে ধরে নষ্ট হয়ে যাবে। জল অভাবে কোকড়া ধরে, তারপরে ছাড়ানোর কোনো ওষুধও থাকে না, মানে ওষুধ দিলে ছেড়ে যায় বলে কিন্তু ছাড়ে না। মানে এই যে দেখো সব গাছের এই অবস্থা সেম, এই দেখো সব সেম সেম একই অবস্থা, সব কোকড়া ধরে আছে, সব প্রত্যেকটা গাছে কোকড়া ধরি। মানে এটা ঠিক করা শুধু একটা উপায়, জল দিতে হবে। জমিটা দেখে বাবাকে বলতে হবে যে এই যে মাটি পুরো ফেটে গেছে, জল দিতে হবে, নাহলে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো সব পেকে যাবে। এই যে সব দেখো লঙ্কা ধরেছে, সব পেকে যাবে, মানে সব মানে কাঁচাতেই পেকে যাবে, মানে বড় পুষ্ট না হয়ে পেকে যাবে।
নষ্ট হয়ে যাবে বোটাগুলো। এই দেখো এই গাছটা মরে গেছে, জলের অভাবে মরেছে শুধু। দেখো মানে সে করে জল পায় না, দেখো এভাবে মানে মরতেই থাকবে যদি জল না দেওয়া হয়। যে বলতে হবে বেশি মরার আগে বাবাকে যেই বলে দেবো আজকে, যেই বলবো যে জল দিতে হবে জমিতে। তো চলো দেখা হলো, পুরো জমি ঘোরা হলো, এটাই বোঝা গেল যে মানে জলের অভাব। তো চলো এবার যাই পটলের জমিতে। তাই পটলের জমিতে জল দেওয়া দরকার, সব মানে কোকড়া ধরে গেছে। বৃষ্টি গাছ পর পর কতদিন হলো, এখন আর বৃষ্টি নাই, এখন দরকার, এখন নাই। এ কদিন মানে দরকারই ছিল না এত হওয়ার, তাও হয়ে গেছে একশো করে। দাদাদের জমিও মাটি পুরো ফেটে আছে, দাদারাও নিয়ে আসতে না মাসে। দেখো এদের জমিটাও ঠিক আছে। এই যে দেখো সব কোকড়া, এই যে কোকড়া ধরবেই, জল অভাবে কোকড়া ধরবেই সবার কাছে। যাদের জমিগুলো মানে দাদাদের তাও গাছগুলো বড় বড় হয়ে গেছে, এদের লঙ্কাগুলো আলাদা। এই দেখো দাদাদের লঙ্কাগুলো আলাদা, পটলের লতাও তাই কোকড়া ধরে যাচ্ছে। মানে এই যে এই দেখো বাড়ছে না, সব ছোট ছোট হয়ে যাচ্ছে। এই দেখো এটা বাড়বে না, সব বাড়বে না, আর এভাবে সব নষ্ট হয়ে যাচ্ছে পটল লঙ্কা। পটলের জমিতে কতদিন জল দেওয়া নাই, মানে কোনো ধারণা না, মানে ভুলেই গেছে যে কবে মাসিন বেরিয়েছিল পটলের জমিতে। বহুত দিন আগে, 1-1.5 মাস বোধ হয় আগে পটলের জমিতে জল দিয়েছে, তারপরে তো দেওয়া হয় না। তো হ্যাঁ চলো দেখি এবার যাই বাড়ির দিকে যাই, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। গাইজ এর আগের দিন যে শসাটা নিয়ে গেলাম, মানে ওটাতে মানে মুড়ি মাখি খাওয়া হয়নি, ওটা শসাটা পড়েছিল, রাত্রেবেলা মানে ঘুমিয়ে গেছিলাম আমি। তো আজকে একটা নিয়ে যাবো যেটাতে মাখাবো শসা, এই মানে মুড়ি। এই দেখো আজকে এটাতে মাখাবোই, আজকে রাত্রে ঘুমাবো না। এই যে জ্যাঠাদের জমি থেকে একটা নিয়ে নিলাম, একটাই নেবো বাস, একটাতে যথেষ্ট, মানে বেশি দিলে মুড়ি নরম হয়ে যাবে, খাওয়াই যাবে না বেশিক্ষণ, মানে ভিজে মানে পুরো নরম হয়ে যাবে, খাওয়াই যাবে না, যার কারণে মানে একটাই যথেষ্ট। তো চলো এবার একটা শসা যথেষ্ট আমার জন্যে। চলো মানে মুড়ি মাখানোর জন্যে। এটা এদের জমিটা দেখো পুরো লতা লোড, এভাবে বাড়ে শসার জমি। আমাদের যদি এবার লাগাই তো দেখাবো, আমাদের মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো আমি কি কি করি শসার জমিতে, মানে কত খাটনি করতে হয়। মানে এটা তো লোকের তাই মনে হচ্ছে না তো কিছু, আমার হলে গা বোঝা যেত। মানে আমি সপ্তাহে 2 দিন করে সার দিতে হবে শসার জমিতে, 2 দিন না হলে 2 দিন মানে আগে তো 3 দিন দিতাম, এখন মনে হয় 2-1 দিন দিতেই হবে। একদিন তো সপ্তাহে দেওয়াই লাগবে সার, কিচ্ছু করার নাই। আর ওষুধ তো দিতেই হবে, নাহলে পোকা সবে মাথাগুলো খেয়ে নেবে। সাদা মাছি বেশি বসে মানে শসার জমিতে। আমি একবার মানে পুরো এলাকা খুঁজে একটা ওষুধ নিয়ে এসেছিলাম শসার জমির জন্যে, মানে শসাতে দেওয়ার জন্যে, সাদা মাছির জন্যে। কী নাম ছিল যাই হোক, কনফাইডার না কিছু একটা নাম ছিল, ভুলে গেছি আমি। ও বহুদিন আগে, 2-2.5 বছর আগে আমি খুঁজে খুঁজে নিয়ে এসেছি, পুরো করিমপুর বাজার খুঁজি আমি নিয়ে এসেছিলাম। বাবাকে বলেছিলাম একটা ওষুধ আছে যেটা দিলে শশার জমিতে মানে সাদা মাছি মরে, তো ওটা খুঁজে নিয়ে এসেছিলাম আমি একা। তারপরে থেকে অনেকে নিয়েছিল আমার পরে। তো চলো দেখি আবার চল যায় মানে সন্ধ্যা হয়ে গেল, আরও এবার তো আরও অরেঞ্জ হয়ে গেল আকাশ। চলো তাড়াতাড়ি কেটে পড়ি, নাহলে অন্ধকার হয়ে যাবে। গাইজ শসা দিয়ে মুড়ি তো মানে আজকেও মাখানো হলো না, মানে আজকে রাত্রেবেলা মানে এডিট আমার পুরো কমপ্লিট হয়ে গেছিলো, শুধু এন্ড করা হয়েছিল না, তাই এখন দেখছি আমার এন্ড করা হয়নি। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই, মানে আজকে হলো না, দেখি কালকে হয় কিনা মাখানো, কালকে দেখি চেষ্টা করতে হবে মাখানোর। মানে আজকে রাত্রে জেগেছিলাম, অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, কিন্তু খেতে ইচ্ছা করলো না, তাই মানে আজকে মাখালাম না। চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই, ব্লগ লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, দেখাবেন ব্লগে। ধন্যবাদ প্রধান, টাটা।